Top 5 banks in Bangladesh. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের শীর্ষ ৫টি ব্যাংকের কথা, যেগুলো তাদের গ্রাহক সেবা, নিরাপত্তা এবং প্রযুক্তিগত অগ্রগতির জন্য পরিচিত। চলুন শুরু করা যাক। সেগমেন্ট ১, পরিচিতি। বাংলাদেশের ব্যাংকিং সেক্টর গত কয়েক দশকে ব্যাপক উন্নতি করেছে। বিভিন্ন ব্যাংক তাদের বিশেষ সেবা ও আধুনিক প্রযুক্তির মাধ্যমে গ্রাহকদের সন্তুষ্ট করছে। আজ আমরা যেসব ব্যাংক নিয়ে আলোচনা করব, তারা বিভিন্ন সূচকের শীর্ষে রয়েছে। সেগমেন্ট ২, ব্যাংক। ডাচবাংলাব্যাংক। প্রথমেই আছে ডাচবাংলাব্যাংক। এটি বাংলাদেশের প্রথম অনলাইনব্যাংকিং সেবা চালু করে। তাদের মোবাইলব্যাংকিং প্ল্যাটফর্ম রকেট গ্রাহকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়। সহজলভ্য সেবা এবং গ্রাহকের আস্থা অর্জনে তারা শীর্ষস্থানে রয়েছে। সেগমেন্ট ৩, ব্র্যাকব্যাংক। পরের ব্যাংকটি হলো ব্র্যাকব্যাংক। এটি মূলত এসএমই বা ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের জন্য উদ্ভাবনী সেবা প্রদান করে। তাদের কার্ড সেবা এবং ডিজিটালব্যাংকিং এর ব্যবস্থাও খুবই জনপ্রিয়। সেগমেন্ট ৪, ইসলামীব্যাংক বাংলাদেশ লিমিটেড। তৃতীয় স্থানে আছে ইসলামীব্যাংক। এটি বাংলাদেশের সবচেয়ে পুরনো ও বৃহৎ ইসলামীব্যাংক। শরিয়া ভিত্তিক সেবা এবং দেশের রেমিটেন্স সেক্টরে বড় ভূমিকা পালন করে থাকে এই ব্যাংক। সেগমেন্ট ৫, সিটিব্যাংক। চতুর্থ অবস্থানে রয়েছে সিটিব্যাংক। তাদের সিটি টাচ অ্যাপ গ্রাহকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। উচ্চমানের ক্রেডিটকার্ড সেবা এবং সহজ ট্রানজ্যাকশনের জন্য তারা পরিচিত। সেগমেন্ট ৬, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। অবশেষে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বা ইউসিবি। তাদের কর্পোরেট ব্যাংকিং ও গ্রাহক সেবার মান খুবই প্রশংসনীয়। বিভিন্ন উদ্যোগের মাধ্যমে তারা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। সেগমেন্ট ৭, উপসংহার। বাংলাদেশের ব্যাংকিং খাত দিন দিন উন্নত হচ্ছে। এই শীর্ষ ৫টি ব্যাংক শুধু আর্থিক সেবা নয়, দেশের অর্থনৈতিক উন্নয়নেও বড় ভূমিকা রাখছে। আপনাদের অভিজ্ঞতা কেমন? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।